নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন আপনাকে আমাদের স্বাগত আপনাকে দেখে ভালো লাগছে এখন হাসান করব সেই জনাব হাসান আব্দুল আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে তিনি মানেন না হিসাবে মানেনা অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারা একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন যারা হাসান দেখুন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধুটাকে ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত 15 16 বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু এটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম অথবা তাকে আনক্রিটিকালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে gitu নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত 16 বছরে 15 বছরে আপনি এই যে খলিদ মুহম্মদিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধু কে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম রাখা হয়েছে আমরা দেখেছি এ কে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমাচেতে হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় পুরো জাতির কাছে কিন্তু ইম্পোজ করা হয় যেটা পাঁচ অগস্টে আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তি গুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে হাসাদুল্লাহ আপনার অনুমতি আমি আসলে দুটি বিষয় আপনি কথা বলতে আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধু নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার এন্টি থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন

এনটিথিস এবং এর কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধু নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোন ধরনের যেটাকে তথাকথিত যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন ক্ষুণ্ণ করা হবে কোন ধরনের বক্তব্য দেওয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখন ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোন এটা একটা এটা অবজেক্টিভ অ্যানালিসিস নো দূরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকেই আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথসের মতো কনক্লুশনে যেতে আসতে পারি না বা এটার কোন ধরনের সলিউশন নাই সেটা সবার पॉलिटिकल হিসশা সেটা হিস্টোরিক্যালি ইস্যে সবাইকে ইকুয়ালিটি তো হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি আপনারা কি সেই আপনারা রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্দর রাস্তার পাশে আরেকটা বন্দর রাস্তা করছেন দুটি না আমরা কোনো আমরা কোনো বন্দর রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শাক এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চাটা আমরা করতে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাই পাওয়া উচিত মানে ইকুয়াল

যাদেরকে আওয়ামী ফেলে দিয়েছিল অর্থাৎ কার্ট ফিগার শেখ মুজিবকে যেভাবে কার্ড ফিগার বানানো হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক শীর্ষা ঐতিহাসিক হিসাব তাকে সেভাবে বুঝতে হবে আমাদের কথা বলতে পারি নজরুলের কথা বলতে পারি আমরা ভাষানিকে নিয়ে কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত ষোলো বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখছি বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি এটা সোয়াবিল সমপর্যায় পর্যন্ত হয়েছে ইন্ডিভিজুয়াল একটা কোন কারণে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না আমরা কিন্তু অথরিটি আমরা হোল্ড করিই না

যারা বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি ফেল না পর্যাপ্ত সময় দিতে হবে গত ষোলো বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসংগতি নিয়ে

এই ছিল দুই মাসের ফর্ম ছরে এই সরকারটাকে এই অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্ট এক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালালে তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট प्रांगনে আবার আসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল যাওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের মানে 10000 এরও বেশি আব্দুল আপু কি আপনি কি সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত प्रांगনে खोद

একদম এক কথায় উত্তর আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোন লিস্ট দেইনি দেই না এবং দিব না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি এটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি সেট এনি পারফেক্ট ইনস্টেন্স ইনস্টেন্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করেছে তাদেরকে সেখানেও হচ্ছে অপসারণ করতে হবে এখন আমরা দেখেছি যে

যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন কাজ করছেন এখন আপনি এই যে गवर्नमेंटের প্রতি আপনি আমরা সব সময় যে পজিটিভ থাকি ব্যাপারটা এমন না কত দুই মাস এইটা দুই মাসে যদি আমি ভাবে কোন কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই गवर्नमेंट কোন ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযুগে আওয়ামী লীগ দোষর যারা রয়েছে তারা হাইকোর্ট प्रांगনে আবার পুনর্বাসনের জন্য 10 জন উকিল স্লোগান দিয়েছে 10 জন

এইটারকে আমরা মনে করি যে পাঁচই অগস্টের পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিসলিড করেছে আমরা তখন এই আমরা কনস্টিটিউশনকে বাদ দিয়ে যদি আমরা বিপ্লবী দিকে যেতাম তাহলে ফুললি রাইট নিয়ে হচ্ছে আমরা